আমাকে যে আগুনে পুড়ে মারা যাব না নিচে লাফিয়ে পড়ে মারা যাব, এগুলো নিচে ফেলে দেওয়া হয়েছে। আর ওগুলো থাকলে আগুন আমাদের গায়ে চলে আসার ঝুঁকি ছিল। কয়েকজন মানুষই চেষ্টা করছিল যে লাফিয়ে পড়ার, তখনই আসলে মানে এটা বাচ্চাদের, আমার দুই বাচ্চা সহ আরও দুটি বাচ্চা ছিল এখানে, তো তাদের জন্য এটা খুবই কষ্টকর বিষয় ছিল। আলাদা আলাদা করে গ্লাস দিয়ে ঢাকা, ফলে নিচে থেকে আগুন লাগছে, এটা উপরে আর বোঝা যাচ্ছিল না।
Sound off, sound off.
কিন্তু আমি যখন টের পাই তখন তাদের সবাইকে সতর্ক করি এবং মানুষজনকে বের হইতে বলি।
পিছনে আসেন না রে ভাই সবাই। হাতটা কার ভাই?
তো নিচের দিকে দেখছি যে নিচে থেকে ধোঁয়া আসছে, আমরা উপরে যাওয়ার সিদ্ধান্ত নিই।
বল ভাই, আমরা ফ্রেমে আছি, একটু সরাই দেন। আমিও তো আছি তো ভাই।
এবং ফর্চুনেটলি আমরা যখন ছাদে যাই তখন ছাদের দরজাটা খোলা ছিল। যদি খোলা না থাকতো বাকি 45 জনের যে অবস্থা হয়েছে হয়তো আমাদেরও একই অবস্থা হতো। কিন্তু আমরা ছাদের দরজাটা খোলা পাই এবং সে ছাদে খুবই অল্প পরিসর জায়গা ছিল, 20 ফিট বাই 20 ফিটের হয়তো একটা জায়গা ছিল, কিন্তু বাকি জায়গাগুলোতে একটুতে নামাজের জায়গা ছিল এবং অর্ধেক জায়গাতেই আবার ছাদেও রেস্টুরেন্ট ছিল। ছাদের এই রেস্টুরেন্ট যদি না থাকতো আমরা আরও নিরাপদ বোধ করতাম এবং বেশি জায়গাতে আমরা আগুন আমাদের থেকে অনেক দূরে থাকতো। কিন্তু ছাদের রেস্টুরেন্ট থাকার কারণে এই রেস্টুরেন্ট যখন জ্বলছিল, রেস্টুরেন্ট অংশ যখন আগুন লাগছিল তখন আগুন আমাদের বেশ কাছাকাছি চলে আসে। ফলে এক পর্যায়ে আমাদের এমন চিন্তা ভাবনা করতে হচ্ছিল আমাকে যে আগুনে পুড়ে মারা যাব না নিচে লাফিয়ে পড়ে মারা যাব। কিন্তু আসল যে রক্ষাকারী উপরে আলা, উনি আসলে রক্ষা করছেন। যে আমরা ধৈর্য ধারণ করে অপেক্ষা করেছি। নিচে থেকে আমাদের জানাশোনা আত্মীয় স্বজন বলছিল যে ফায়ার সার্ভিসের অনেকগুলো ইউনিট আসছে এবং শেষ পর্যন্ত প্রায় 11:45টার দিকে ফায়ার সার্ভিসের একজন ভাই আমাদের পর্যন্ত জায়গাতে পৌঁছেছেন। অর্থাৎ 10টার দিকে, যখন 10টা থেকে 11:45, প্রায় 1.75 ঘন্টা পরে উনি আসছেন। কিন্তু উনি যে আমাদের বাইর করবেন এরকম কোনো জায়গা ছিল না। পরে ওই রেস্টুরেন্টের ওয়াল বা দরজা ভেঙে উনি একটা পথ তৈরি করে সামনের দিকে যে ক্রেন আছে আমাদেরকে সামনের দিকে এনেছেন। আমরা আসলে পিছনের দিকটাতে পড়েছিলাম। আমরা যে রেস্টুরেন্টে ছিলাম জেস্টি নামে একটা রেস্টুরেন্টে, এটা নতুন তুলনামূলকভাবে সম্ভবত।
আপনি
আপনি তো বলছিলেন যে আপনার ফ্যামিলি কি ছিল সাথে?
আমার বাচ্চা ছিল, আমার ওয়াইফ ছিল।
বোধহয় ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন।
জি
আপনার ওয়াইফ একসাথে কি নেমেছেন সবাই?
জি জি জি, আমার ওয়াইফ নেমেছে। এবং উপরে যখন আগুনগুলো, আমরা একটা প্রচেষ্টা চালিয়েছিলাম, ছাদের উপরে অনেক কাপড় চোপড় ছিল, অনেক দাহ্য জিনিস ছিল। সো এটা আমার ওয়াইফেই প্রথম বললো যে এগুলো আমরা সরিয়ে ফেলতে হবে। তো তার নেতৃত্বেই ইনফ্যাক্ট এগুলো নিচে ফেলে দেওয়া হয়েছে। আর ওগুলো থাকলে আগুন আমাদের গায়ে চলে আসার ঝুঁকি ছিল, কারণ উপরের জায়গাটা খুব একটা যে মসৃণ ছিল বা ওইখানে অনেক ব্যবহার্য জিনিস ছিল আসলে, বা পরিত্যক্ত অনেক জিনিস ছিল। ওয়াজিয়া জামান মজুমদার 12 বছর আর ওয়াজনা জামান মজুমদার 7 বছর।
জি
দুজনের সাথে কয়দিন আগে বায়ুমানের ই করছেন আপনি ওখানে কতজন লোক ছিল আনুমানিক?
জি জি জি। ওইখানে আনুমানিক 35 থেকে 40 জনের মতো হবে খুব সম্ভবত।
ওপরে ছাদেই।
জি জি। যখন আসলে কয়েকজন মানুষই চেষ্টা করছিল যে লাফিয়ে পড়ার, তখনই আসলে মানে এটা বাচ্চাদের, আমার দুই বাচ্চা সহ আরও দুটি বাচ্চা ছিল ওইখানে, তো তাদের জন্য এটা খুবই কষ্টকর বিষয় ছিল যে তাদের চোখের সামনে লাফিয়ে মানুষ পড়ার চেষ্টা করছে এটা। তো আল্লাহর অশেষ রহমতে এবং ফায়ার সার্ভিসের লোকজনের সাহসিকতা এবং আন্তরিকতায় শেষ পর্যন্ত সবাইকে ওনারা নিরাপদে, মানে ছাদে যারা ছিলেন, সোফার যারা আমাদের সাথে শেষ পর্যন্ত ছিলেন সবাইকেই নামিয়ে এনে এসেছেন 12টা 15 নাগাদ। আমি 12টা 10-11-র দিকে একদম শেষের দিকেতে আমি নেমে আসছি, কিন্তু বাচ্চাদেরকে এবং মহিলাদেরকে প্রথমে আমরা নামিয়ে দিয়েছিলাম।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।